কাশীদাসী মহাভারত বন পর্ব 10। শ্রীবৎস রাজার উপাখ্যান। শ্রীকৃষ্ণ বলেন, রাজা করহ শ্রবণ। শ্রীবৎস রাজার কথা অপূর্ব কথন। চিত্ররথ পূর্বে ছিল পৃথিবীর পতি, তৎপরে শ্রীবৎস হয় তাহার সন্ততি। একচ্ছত্রে ধরণী শাসিল নরপতি, রতিপতি সমরূপে বুদ্ধে বৃহস্পতি। সসাগরা বসুন্ধরা শাসি বাহুবলে, সকল করিল রাজা নিজ করতলে। রাজসূয় অশ্বমেধ করে শত শত, দানেতে দরিদ্রগণে তোষে অবিরত। অপ্রমিত গুণ তার বর্ণনা না যায়, ধার্মিক তাহার তুল্য নাহিক কোথায়। যেই যাহা বাঞ্ছা করে তাহা দেন তারে, দেহরক্ষা হেতু প্রাণ নাহি দেন কারে। চিত্রসেন রাজকন্যা তাহার মহিষী, চিন্তা নামে পতিব্রহা পরমা রূপসী। শত শত চান্দ্রায়ণ কত মহাদান করিয়াছে কেবা হেন চিন্তার সমান। রাজা রানী ধর্ম কর্ম যা করে যখন, ঈশ্বরে অর্পণ করে হয়ে শুদ্ধ মন। এক গুণ দান করে শত গুণ হয়, এইরূপে শ্রীবৎসেন কতকাল যায়। শুনহে অপূর্ব কথা ধর্মের নন্দন, তৎপরে হইল দেখ দৈবের ঘটন। একদিন লক্ষ্মী আর শনি মহাশয়, উভয়েতে বাগযুদ্ধ হয় অতিশয়। লক্ষ্মী কহে, আমি শ্রেষ্ঠা সকল সংসারে, স্বর্গ মর্ত্য পাতালেতে কে ছাড়ে আমারে। কেমনে বলিলে শনি, তুমি শ্রেষ্ঠজন, ত্রিভুবন মধ্যে তোমাকে করে অর্চন। এইরূপে দুইজনে হল গণ্ডগোল, পণ করি দুইজনে আসে ভূমণ্ডল। লক্ষ্মী কহে, শ্রীবৎস নৃপতি বিচক্ষণ, ইহার মধ্যস্থ তবে হইক সেই জন। সূর্যপুত্র সিন্ধু কন্যা উভয় তরিত, রাজার পুরেতে আসি হন উপস্থিত। শ্রীবৎস নৃপতি যান স্নান করিবরে, দুইজন উপনীত দেখিলেন দ্বারে। দেখি ব্যস্ত নরপতি রহি জোর করে, প্রণাম করিয়া কহে মৃদু মধুস্বরে, কি কারণে আগমন হয়েছে এ স্থানে? শনি কহে, কার্য আছে তব সন্নিধানে। আমরা দুয়ের মধ্যে শ্রেষ্ঠ কোনজন, বিচারিয়া কহ রাজা তুমি বিচক্ষণ। এত শুনি কহে রাজা বিনয় বচনে, মীমাংসা করিব কল্ল যাহা লয় মনে। এই বাক্য করি দহে করেন বিদায়, স্নান করি নিজালয়ে আসি নৃপরায়। রানীরে কহিল রাজা এই বিবরণ, শুনিয়া হইল রানী বিষণ্ণ বদন। অমরে অমরে দ্বন্দ্ব করি দুই জনে, মনুষ্যে মধ্যস্থ করে কিবা সে কারণে। ভালো তো লক্ষণ রাজা নহে এ সকল, না জানি কি হয় বুঝি মম কর্মফল। রাজা বলে, চিন্তা দেবী চিন্তা কর্মিছা, হইবে যখন যাহা ঈশ্বরের ইচ্ছা। কাল বলবান দেবী জানিহ নিশ্চয়, কালপ্রাপ্ত হলে নরমৃত্যুবশ হয়। এমত চিন্তায় গত দিবস সর্বরি। কাশীদাস কহে, সাধু শুনে কর্ণ ভরি।